দোপাটি_ফুল বা GardenBalsam বাংলাদেশের একটি অত্যন্ত পরিচিত ও জনপ্রিয় ফুল। এর বৈজ্ঞানিক নাম এমপেশেন্স বালসামেনা। দোপাটি মূলত উজ্জ্বল গোলাপি, সাদা, লাল, বেগুনি এবং নানা রঙে ফুটে থাকে। এই গাছ সাধারণত বর্ষাকালে সহজেই জন্মে এবং খুব অল্প যত্নেই বাগানে সৌন্দর্য বাড়ায়। দোপাটি_ফুল শুধু সৌন্দর্যের জন্যই নয়, এর ঔষধি গুণও রয়েছে। আয়ুর্বেদে এটি ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। এছাড়াও ফুলের পাপড়ি থেকে প্রাকৃতিক রং তৈরি করা যায়, যা আগে মহিলারা হাত ও নখে রং করার কাজে ব্যবহার করতেন। সহজে বেড়ে ওঠা, উজ্জ্বল ফুল এবং ঐতিহ্যবাহী ব্যবহার, সব মিলিয়ে দোপাটি_ফুল আমাদের সংস্কৃতি ও বাগান চর্চার এক অপরিহার্য অংশ। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।